নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কি চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে পুরনো আলু রয়ে গিয়েছে, তার বাজার মূল্য কি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বৃদ্ধি পাওয়ায় নতুন আলুর দাম 10 থেকে 20 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে আলুর চাহিদা কম থাকার কারণে। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মেঘলা আবহাওয়া রয়েছে, পাশাপাশি ঘন কুয়াশার দাপট অব্যাহত রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে এই ঘন কুয়াশার দাপটের ফলে আলু গাছের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ইতিমধ্যে নাবি ধসা লক্ষ্য করা যাচ্ছে। চাষি ভাইদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আলু গাছের নাবি ধসা রোধ করার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করুন এবং আলু গাছকে সুস্থ রাখতে সাহায্য করুন, যা আগামী দিনে এবছর পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। ইতিমধ্যেই অধিকাংশ জেলায় নাবি ধসার ফলে গাছ নষ্ট হতে শুরু করেছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন ও পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে বস্তাপ্রতি 10 টাকা বৃদ্ধি পেয়েছে নতুন আলুর দামের ক্ষেত্রে, যেখানে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 390 টাকা থেকে 400 টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা। কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা, যেখানে আজ বস্তাপ্রতি 15 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এই কোতুলপুরে আজ পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 470 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে 410 টাকা থেকে 415 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 10 টাকা বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 460 টাকা। গোয়ালতোড়ে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 480 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে সুপার সিক্স আলু হিসাবে 550 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে জামালপুরে চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা। বাঁকুড়ার ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 410 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 10 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এই ইন্দাসে আজ পয়েন্ট লোড চলছে 460 টাকা। পাত্রসায়ের আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা।
বীরভূম জেলার নলহাটিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা। এই নলহাটিতে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 থেকে 470 টাকা। সুরে কালনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 430 টাকা। এই সুরে কালনায় আজ পয়েন্ট লোড চলছে 480 টাকা। পাণ্ডবেশ্বরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 420 টাকা। এই পাণ্ডবেশ্বরে আজ পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 470 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 470 টাকা। খণ্ডঘোষে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 430 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 440 টাকা থেকে 450 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 500 টাকা প্রতি 50 কেজি হিসাবে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম যেমন বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গে বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 350 টাকা থেকে 400 টাকা। আলিপুরদুয়ারে আজ প্রতি 50 কেজি পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 350 টাকা থেকে 380 টাকা। ফালাকাটায় মান্ডিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 350 থেকে 380 টাকা। উত্তরবঙ্গে জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 600 থেকে 800 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। মাথাভাঙায় আজ নতুন আলুর দাম চলছে 350 থেকে 400 টাকা। মালদায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 400 থেকে 420 টাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।